দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন গরুটা কিন্তু দেখা দেখি চলছে, চার দাঁত বয়সের গরু। আর আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার ১৫ জুন ২০২৪ চলছে কুরবানির জমজমাট কেনা বেচা। আমদানি কিন্তু ভরপুর হয়েছে। হয়ে গেছে কি ভাই, বিক্রি হয়ে গেছে? আসসালামু আলাইকুম।
ইসলাম।
কিনে নিছেন?
হ্যাঁ, 1,30,000 ভাই।
কত হলো ভাই বলা যাবে? ১,৩০,০০০। একটা এটাই
একটাই, আরো আমরা দুই তিনটা কিনবো আর কি।
আরো দুই তিনটা আরো কিনছেন ১,৩৫,০০০, আরো চারটা কিনবেন আপনাদের পরিবারের জন্য?
আরেকটা কিনছি 1,35,000। আরো চারটা কিনবো। হ্যাঁ, পরিবারের জন্য, সব পরিবারের জন্য কিনবো।
আপনাদের নিজের পরিবারের জন্য? সব পরিবারের জন্য। তাহলে টোটাল কতগুলো? মোটামুটি ৬-৭টা, পাঁচটা।
পাঁচটা কিনবো।
একটা এটা হয়েছে ১ লাখ কত? ১,৪০,০০০। ১,৪০,০০০। এই দেখছেন, এটা ১,৪০,০০০-এ বিক্রি হয়ে গেল। তো বাইরে কোথা থেকে আসছিল ভাই, কোথা থেকে এসেছিলেন?
আমরা আসলাম শ্রীবন্দর থেকে। শ্রীবন্দর, দিনাজপুর শ্রীবন্দর।
চিরির বন্দর থেকে। আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি? কাদা পানিতে তো একাকার, একেবারে একাকার অবস্থা।
এই বাজার কাদা, পরিবেশ খুবই খারাপ, এই যে একবারে অবস্থা খারাপ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আচ্ছা,
এই
ভাই, এই কাহারোল হাটের যে বর্তমানে চেয়ারম্যান আছে, তিনার কাছে আবেদন করতেছি আমি যে এই যে হাটের মধ্যে কাদা, আমরা তো গরু ভালো মতো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, গরু দেখার কোনো সুযোগ নাই।
দেখতে পাচ্ছি না, না সুযোগ নেই।
হ্যাঁ, দাম ঠিক মতো করতে পারতেছি না, স্পেস কম।
হ্যাঁ, স্পেস কম,
আমার আবেদন সামনে যেন ভালো কোনো মাঠে বড় জায়গায় গরুর হাটটা লাগানো হয়,
ভালো এক বড় জায়গা, প্রয়োজন হলে এই জায়গাটা পরিবর্তন করে মাঠে লাগাক, কিন্তু আপনারা যাতে দেখে শুনে বুঝে খুঁটিনাটি দেখে কিনতে পারি।
মাঠে লাগান, তাহলে আমরা সন্তুষ্ট হব ইনশাআল্লাহ। দেখে শুনে বুঝে যেন গরু কিনতে পারে। তবে গরুর বাজার তুলনামূলক কম আছে, কম আছে, কম আছে, খুব বেশি নাই।
কম আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কিনে সন্তুষ্ট, কিনে সন্তুষ্ট।
আপনি জি, আমরা ধীরে ধীরে কিনবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কুরবানির জিনিস আমরা দেখে শুনে কিনবো ভাই, সুন্দর জিনিসটা দেখতেছি ভাই ইনশাআল্লাহ।
দেখে শুনে কিনবেন, সুন্দর জিনিসটা করবো। ওকে, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
জি ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। আপনি দেখেন।
আচ্ছা, আর কোনটা দাম দিয়েছেন আপনারা? ওটাও দিয়েছিলেন? দেখতেছেন, এটা হয়ে গেছে। তার পাশে এই যে এটা কত? ১৬০ চাইছেন? এটা কিন্তু ১৬০ দাম চাওয়া হয়েছে। এই দেখেন, এই আস্তে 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 আস্তে, ১৬০ চাওয়া হয়েছে দাম। এ ভাই, একটা গরু কয় জায়গায় দাম চলছে ভাই? বলছেন, দাম বলছিলেন?
হ্যাঁ, দাম তো বলছি, দাম অনেক বাজার চড়া।
বাজার চড়া। কত বলছিলেন ভাইজান?
দাম বলছি
কত?
35 বলছি।
২৫। আর চাই শেষে কত চাই?
35 বলছি।
৩৫। ২৫ এবং ৩৫। এই যে দেখছেন, এটা দাম চলছে।
হয়ে গেছে, হয়ে গেছে ভাই, থাপ্পড় দেন। এ ভাই খুশি মনে থাপ্পড় দেন, দেন দেন দেন। আরে পাগলা গরু ভাই, এই আস্তে আস্তে আস্তে।
গোটা ঘুরানা রে, উনি ঠেলে দিল গোটা।
হয়েছে হয়েছে। এই চাচা কই, থাবা দাও, থাবা দাও, থাবা দেন, থাবা দেন, দেন দেন। হয়ে গেছে, হয়ে গেছে। কত কত হলো ভাইজান শেষ ম্যাচ? কত হলো? কত হলো শেষ ম্যাচ? 35, 35। এই যে হয়ে গেছে 35-এ, 1,35,000-এ শেষমেশ বিক্রি হয়ে গেছে। এই গরুটা।
আরে ভাই গরু ওইটা তো না হয়।
ভাইয়া কি অবস্থা, এটা কত চাচ্ছ? 145। এই যে চাওয়া দাম 1 লাখ, দেখি ভাইয়া 45,000। কত কি বলে? 25। কেমন বেচা কেনা আজকে? 35 হলে দিবেন। পালার গরু শেষমেশ দেখি ভাইয়া 1,35,000 হলে এটা বিক্রি হবে। এটা তবে কুরবানির জন্য না, পোষার জন্য।
কত বলছেন দাদা? কই নাই, আপনি কইবেন তারপর। আচ্ছা আপনি দাম বলে দেন। কত চাইছো দাম? ব্যবসা হয়েছে, অনেক হয়েছে, এটাতে ব্যবসা করেন না তাতে। আপনি দাম বলেন। 75 দিন, 70 দিন, 70 দিন।
70। এই যে এটা 1,70,000 টাকা চাওয়া হয়েছে দাম।
ওরা 50 করে বেচবো, সব কথা শেষ, একদম শেষ, একদম শেষ।
সব কথা শেষ, একদম শেষ।
টাকার মাল 19টা বেচছি, আর দুইটা আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। আর দুইটা আছে তাই নাকি?
টাকার মাল 19টা বেচছি আমি, ঠাকুরগাঁ থেকে এসে মাল বেচছি প্রতি হাটে, আপনি বুঝেন তো।
তাহলে তো ফাটাফাটি। হ্যাঁ না না, ঠিক আছে ঠিক আছে,
ওই সেই মালটা রবিউল
সেই মাল। ভাইজান কত বলা হয়েছিল?
50 করে বেচে না ভাই,
130। 130, 30। আর চাচ্ছে শেষে
150-এর কাস্টমার 100টা আছে আমার,
150-এর কাস্টমার 100টা, তাই নাকি?
100টা আছে এ বাজারে।
কঠিন ব্যাপার।
গরু বেচছি 19টা।
130 দাম বলা হয়েছে, আর উনি বলছে 100 কাস্টমারেরও কাস্টমার আছে।
বিক্রি করছি ভাই, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? হ্যাঁ দেখলাম দেখলাম, 3500 টাকা।
3500 টাকা লাভ দিচ্ছে আমার।
ও ফাটাফাটি, ঠিক আছে।
হ্যাঁ ফাটাফাটি আমার হয়েছে ভাই। 250।
হ্যাঁ
40 হলো দেন।
ভাইয়া মাপ চাচ্ছি, দুয়াও চাচ্ছি, আমি মাপও চাচ্ছি, দুয়াও চাচ্ছি ভাইয়া, পারতেছি না।
40। দেন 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 ভাই, একটু কম বেশি করেন, একটু কম বেশি করেন।
50-এর পাটে অনেকগুলো আছে আমার কাছে ভাইয়া, মাপও চাচ্ছি, দুয়াও চাচ্ছি ভাই, দিতে পারবো না।
40 40 টাকা
আমার কাছে 50-এর গরু অনেকগুলো আছে ভাই, অনেকগুলা। আমি মিথ্যা কথা বলে গরু বিক্রি করি না,
40। হ্যাঁ
আমি মিথ্যা কথা বলে গরু বিক্রি করি না। না ভাইয়া,
40 40 40। হ্যাঁ ঠিক আছে।
এই গরুটা বেচলে আমার রুজি রুটির ব্যবস্থা, আমি মিথ্যা কথা বলি না।
হ্যাঁ
আমি দেবো না ভাইয়া, দিব না ভাই।
ভাই একটু কমেন, একটু কমেন, একটু কমেন, না একটু কমেন।
আমার কাছে 50-এর কাস্টমার আছে, আছে, হবে না, হবে না ভাইয়া, কোনো লাভ হবে না ভাইয়া।
বলছে 50-এ, ওনারা বলছে 50-এ কাস্টমার আছে। আচ্ছা দেখি,
50-এর কাস্টমার আমি 100 দিতেছি না, হাসা কথা বললাম। আপু দাঁড়াও, ওটা আমার ছেলে।
2 2। হ্যাঁ দেন, নেন নেন, টাকাটা নেন, টাকাটা নেন, টাকাটা নেন,
50-এ দেবো না, হয়েছে হয়েছে, খুশি আছি আমি,
টাকাটা হাতে নেন, হাতে নেন, হাতে নেন।
দাদু, আমি খুশি আছি দাদু।
আচ্ছা টাকাটা হাতে নেন না, হাতে নেন, হাতে নেন, নেন। হ্যাঁ আরে আর একটু দেন, আর একটু দেন।
এই যে 42, এখন 1,40,000 গণবো। এই গরু 50-এ দেবো না ভাইয়া,
42 বেল দিতে চায় না, দেন আর একটু বাড়াই দেন।
50-এর কাস্টমার আছে বহুত আছে আমার কাছে, বহুত।
কি হলো? হলো না, আমরা চাচ্ছিলাম যে দেখাই হয়ে যাক।
আমি ছেলেটা এই বাজারে 250 জোড়া বন্ধ গরু বিক্রি করি, 250 জোড়া, 500 পিস।
42 পর্যন্ত বলা হলো, কিন্তু হচ্ছে না।
ভাইদেরকে জিজ্ঞাসা করেন,
মানে 250-তে দিবেন?
250 তো বেচবো না ভাই আমি, 250 কাস্টমার আছে আমার কাছে।
250-তে বেচবেন না? 250 বলতে
250 মানে 150। না 150,
150। হ্যাঁ 250 কেন, 150।
150 আমার কথা বলবো, 150 হবে।
দেন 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 দেন, 3000 দেন, দেন চাচা দেন, থাবা দেন, থাবা দেন, থাবা দেন, দেন দেন।
আরে দেন না ভাই, ব্যবসা করেন না আপনি। আমার জীবনে মিথ্যা কথা বলেন না গরু হাটিতে। 1 লাখ করছে কোনটা গরু 150 তো দেবো না আপনাকে, আমার পার্টি আছে।
তাও আছে না।
তুই মালিকের জিজ্ঞেস করলু
দেন দেখি, দেন দেন, বিসমিল্লাহ করে দেন চাচা, আর কথা বলেন না, নেন আমরা দেখাই, আপনি নেন।
আমি বলছি 150-র কাস্টমার তো বিশ্বাস হয় না, ললডিকে লোক পিটাবে, আমাকে পিটাবে।
তাহলে আর কি হবে?
কাহিনী করে না, গরু নিয়ে যাবো একটা। আপনি এমনি নিয়ে যান, টাকা লাগবে না বেটা, দিয়ে দাও, টাকা লাগবে না। একটাই ছিল আমার, টাকা লাগবে না ভাই।
তাই না, টাকা দিয়ে দেবে, টাকা দিয়ে।
আপনি 100টা লোকে জিজ্ঞাসা করেন ভাই আমি 150 গরুটা কিনতে পারছি, কি বলে শুনবেন?
45, আর উনি বলছে 150 হবে না, এর মধ্যেই কিন্তু চলছে।
দাদু ভাই দিব না,
দেখি লেনদেন চলছে, অনেকক্ষণ ধরে কাপঝাপ চলছে কিন্তু আমরা দেখছি।
1 লাখ টাকা সব টাকা ভেঙে আরে আগে দে
না, আরো টাকা আড়াই পাবো। না না না, আর কইলেন না ভাই।
না, আরে বাবা নে রে বাবা,
আর বলেন না, আর বলেন না, দেন খুশি করে থাপ্পড় দেন। মাশাআল্লাহ হয়ে গেছে, আর এক পিস থাকলে হয়ে গেছে।
চালাও কোথায়?
তো ভাই হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কাপঝাপ করে।
হ্যাঁ হয়ে গেছে অনেক। আপনি এটা হেল্প করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ কুরবানির জন্য ভাইয়া, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
অবশ্যই।
ওকে,
ভাইজান ভাইজান, টাকা কে নিবে? টাকা কে বুঝে নিবে? ওগুলা হিসাব নাই। গরু 60,000 বেচলাম ভাই, 60,000।
শেষমেশ 1,46,000-এ কিন্তু ওটা বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখছেন যে একেবারে উড়া ধোয়া কেনা বেচা চলছে।